ফল হচ্ছে প্রাকৃতিক ভিটামিন, খনিজ, আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। প্রতিটি ফলের আলাদা স্বাস্থ্য উপকারিতা রয়েছে। নিয়মিত ফল খেলে শরীর সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। চলুন দেখে নিই ৫০টি ফল ও তাদের উপকারিতা। নম্বর ১, আপেল, হৃদরোগ প্রতিরোধ, হজম ভালো করে। নম্বর ২, কলা, দ্রুত শক্তি যোগায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। নম্বর ৩, কমলা, ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নম্বর ৪, আঙ্গুর, অ্যান্টিঅক্সিডেন্ট, হৃদযন্ত্রের জন্য ভালো। নম্বর ৫, আম, চোখ ও ত্বকের জন্য ভালো। নম্বর ৬, তরমুজ, শরীর ঠান্ডা রাখে, পানি শূন্যতা রোধ করে। নম্বর ৭, আনারস, হজমে সাহায্য করে, প্রদাহ কমায়। নম্বর ৮, লিচু, ভিটামিন সি, রক্ত বাড়ায়। নম্বর ৯, পেয়ারা, হজম ভালো করে, ভিটামিন সি বেশি। নম্বর ১০, পেঁপে, হজমে ভালো, ত্বকের জন্য উপকারী। নম্বর ১১, নাশপাতি, শরীর ঠান্ডা রাখে, ডায়েটের জন্য উপকারী। নম্বর ১২, ডালিম, রক্তশূন্যতা দূর করে। নম্বর ১৩, জাম, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। নম্বর ১৪, কাঁঠাল, শক্তি দেয়, ভিটামিনে ভরপুর। নম্বর ১৫, সীতাফল, আতা, শরীর ঠান্ডা রাখে। নম্বর ১৬, খেজুর, শক্তি দেয়, রক্ত বাড়ায়। নম্বর ১৭, কুল বা বরই, ভিটামিন সি, হজম ভালো করে। নম্বর ১৮, বেল, ডায়রিয়া ও গ্যাস্ট্রিক কমায়। নম্বর ১৯, জামরুল, ডায়াবেটিসে উপকারী। নম্বর ২০, বাঙ্গি, শরীর ঠান্ডা রাখে। নম্বর ২১, লেবু, হজম ভালো করে, ভিটামিন সি। নম্বর ২২, মাল্টা, রক্ত পরিষ্কার করে। নম্বর ২৩, সন্তরা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নম্বর ২৪, বাতাবি লেবু, রক্তচাপ কমায়। নম্বর ২৫, কাগজি লেবু, হজম ভালো করে। নম্বর ২৬, স্ট্রবেরি, ত্বক সুন্দর করে। নম্বর ২৭, ব্লুবেরি, চোখের জন্য ভালো। নম্বর ২৮, ব্ল্যাকবেরি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নম্বর ২৯, রাসবেরি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। নম্বর ৩০, ক্র্যানবেরি,
ইউরিনারি ইনফেকশনে উপকারী। নম্বর 31, কিউই, রক্তে লোহিত কণিকা বাড়ায়। নম্বর 32, অ্যাভোকাডো, হৃদযন্ত্রের জন্য উপকারী। নম্বর 33, ড্র্যাগন ফল, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। নম্বর 34, প্যাশন ফল, হজম ভালো করে। নম্বর 35, রামবুটান, ভিটামিন সি বেশি। নম্বর 36, লঙ্গান, রক্ত বাড়ায়, ঘুম ভালো করে। নম্বর 37, পার্সিমন, জাপানি ফল, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। নম্বর 38, ডিউরিয়ান, শক্তি যোগায়। নম্বর 39, ম্যাঙ্গোস্টিন, প্রদাহ কমায়। নম্বর 40, কিশমিশ, রক্ত বাড়ায়। নম্বর 41, চেরি, ঘুম ভালো করে, জয়েন্টে ব্যথা কমায়। নম্বর 42, এপ্রিকট, চোখের জন্য ভালো। নম্বর 43, প্লাম, আলু বোখারা, হজম ভালো করে। নম্বর 44, প্রুন, কোষ্ঠকাঠিন্য কমায়। নম্বর 45, নেকটারিন, ত্বকের জন্য ভালো। নম্বর 46, চালতা, হজম ভালো করে। নম্বর 47, আমড়া, দাঁতের জন্য ভালো। নম্বর 48, তেঁতুল, হজমে ভালো, রক্ত পরিষ্কার করে। নম্বর 49, লটকন বা নান্স, ভিটামিন সি সমৃদ্ধ। নম্বর 50, ডাবের পানি, পানি শূন্যতা রোধ করে, কিডনির জন্য ভালো। ফল শুধু খাবার নয়, ফল হলো প্রাকৃতিক ওষুধ। প্রতিদিন বিভিন্ন রঙের ফল খেলে শরীর পায় ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট। তাই সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত থাকতে আমাদের প্রত্যেকেরই প্রতিদিন অন্তত একটি ফল খাওয়ার অভ্যেস করা উচিত।